আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনদের জন্য আবারও নতুন একটি চাকরি নিয়োগ নিয়ে হাজির হলাম। তো মূলত চাকরি নিয়োগটি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী পঁচানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স। তো প্রথমে রয়েছে যোগ্যতা, বয়স পহেলা জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে প্রার্থীকে অবশ্যই সাড়ে ষোলো বছর থেকে একুশ বছর হতে হবে। সশস্ত্র বাহিনী কর্মরত প্রার্থীর জন্য আঠারো থেকে তেইশ বছর। শারীরিক যোগ্যতা, তো প্রথমে রয়েছে শারীরিক যোগ্যতা, উচ্চতা পুরুষ প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীর জন্য পাঁচ ফুট এক ইঞ্চি। ওজন পুরুষ প্রার্থীর বেলায় চুয়ান্ন কেজি এবং মহিলা প্রার্থীর ক্ষেত্রে ছয়চল্লিশ কেজি হতে হবে। বুকের মাপ তো স্বাভাবিক অবস্থায় পুরুষের ত্রিশ ইঞ্চি হতে হবে এবং বুক ফোলানোর পর বত্রিশ ইঞ্চি হতে হবে। স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং বুক ফোলানোর পর মহিলা প্রার্থীকে অবশ্যই ত্রিশ ইঞ্চি হতে হবে। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেল অতিরিক্ত ওজন হলে অযোগ্য বিবেচিত হবে। শিক্ষার যোগ্যতা, শিক্ষার যোগ্যতা ন্যূনতম জাতীয় মাধ্যম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট সমান পরীক্ষায় যে কোনো একটিতে জিপিএ ফাইভ, অন্যটিতে ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট পঞ্চাশ পেয়ে উত্তীর্ণ হতে হবে। ইংরেজি মাধ্যম ও লেভেল ছয়টি বিষয়ের মধ্যে ন্যূনতম তিনটি বিষয় এ লেভেল তিনটি বি গ্রেড এবং এ লেভেল দুইটি বিষয় ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ হতে হবে। বৈবাহিক অবস্থা, অবশ্য প্রার্থীকে অবিবাহিত হতে হবে। জাতীয়তা, জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। অযোগ্যতা, সেনা, নৌ, বিমান অথবা যে কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অপসারিত, স্বেচ্ছা পদত্যাগ গ্রহণ। তো এখানে আপনার যদি মামলা থাকে তাহলে কিন্তু এখানে আবেদন করতে পারবেন না। মেডিকেলের সমস্যা থাকলে আবেদন করতে পারবেন না, চোখের দৃষ্টির সমস্যা থাকলে আবেদন করতে পারবেন না। অনলাইন আবেদন পদ্ধতি, তো আবেদনটি কিন্তু অলরেডি তিনে জানুয়ারি দুই হাজার পঁচিশ থেকে শুরু হয়েছে। তো আবেদনটি কিন্তু শেষ হবে একুশে মার্চ দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদনকারী প্রার্থীকে এখানে যে ওয়েবসাইট রয়েছে join dot army dot mil dot B D, এই ওয়েবসাইটে ঢুকে কিন্তু আপনি আবেদনটি করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাকে টাকা পেমেন্ট করতে হবে। তো কত টাকা পেমেন্ট করতে হবে সেই বিষয় নিয়ে আলোচনা করব। তো ওয়েবসাইটে ঢোকার পর কিন্তু আপনাকে হোম পেজে নিয়ে যাবে। এর উপর ডান পাশে দেখবেন অ্যাপ্লাই নাও রয়েছে, তো সেখানে ক্লিক করে কোর্সের যে অ্যাপ্লাই রয়েছে সেটি কিন্তু করতে পারবেন। তো আবেদনকারী প্রার্থীকে Teletalk, Visa, Master card, tap, bKash, Nagad, রকেটের মাধ্যমে কিন্তু টাকা পেমেন্ট করতে পারবেন। তো এখানে কিন্তু আপনাকে আবেদন ফি এবং রেজিস্ট্রেশন ফি বাবদ আপনাকে দুই হাজার টাকা পেমেন্ট করতে হবে। তো প্রিয় চাকরি প্রত্যাশী বিন্দু, তো আপনার আবেদন এবং টাকা পেমেন্ট করতে যদি কোনো সমস্যা হয় তাহলে কিন্তু আপনাদের কে যে কাজটি করতে হবে তাদের কিন্তু এখানে যে হটলাইন রয়েছে সেটি কিন্তু দিয়ে দিচ্ছে এবং হটলাইন না পেলে তাদের কিন্তু আপনি মেইল করতে পারবেন। তো এখানে যে মেইল রয়েছে join army dot help desk dot Gmail dot com, তো এর মাধ্যমে কিন্তু আপনি তাদের কাছ থেকে আপনার যে সমস্যাটি সেটি সমস্যার সমাধান করে নিতে পারবেন। প্রাথমিক স্বাস্থ্য মৌখিক পরীক্ষা, তো সেটি কিন্তু আগামী পনেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ তারিখ হতে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ পর্যন্ত সেনানিবাসে অনুষ্ঠিত হবে। তো এরপর যে লিখিত পরীক্ষা, তো সেটি কিন্তু আগামী নয় মে দুই হাজার পঁচিশ শুক্রবার তারিখ সকাল নয়টা থেকে অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল মে দুই হাজার পঁচিশ ওই মাসের চতুর্থ সপ্তাহে কিন্তু ফলাফল ওয়েবসাইটে প্রকাশ করা হবে। এখানে যেগুলো নির্দেশনা রয়েছে তো এগুলো কিন্তু আপনার ভিডিওটি স্টপ করে দেখে নিতে পারবেন। আপনাদের আবেদন শেষ হবে একুশে মার্চ দুই হাজার পঁচিশ। তো আপনার আবেদন এবং টাকা পেমেন্ট করতে যদি কোনো সমস্যা হয় তাদের যে সাপোর্ট টিম রয়েছে তো সেটিখানে ফোন করে আপনি সমস্যার সমাধান করে নিতে পারবেন। সাপোর্ট টিম যদি না পান তাহলে কিন্তু তাদের মেইলের মাধ্যমে আবেদনটি সমস্যার সমাধান করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।